পটলের কোরমা বানানোর জন্য আমি প্রথমে 500 পটল নিয়েছি। পটলটাকে ভালো করে ধুয়ে কেটে নিচ্ছি। তিন সাইডের ছাল ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। দেখুন, এরকমভাবে তিন সাইডের সব কটা পটলের ছাল ছাড়িয়ে নেব। এবার একটা বাটিতে কিছুটা পোস্ত, কয়েকটা কাজু কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেব। জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে দিলাম। এবার কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে পটলগুলো ভালোভাবে, তেল গরম হয়ে গেছে, পটলগুলো ভেজে নেব নুন দিয়ে। নুন দিয়ে নাড়িয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে, দেখুন ঢাকা খুলে এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। প্রথমে নাড়িয়ে নিলাম, ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার কড়াইতে তেল দিয়ে পাঁচ ফোড়ন জিরে ফোড়ন দিয়ে তেজপাতা দিয়ে দিচ্ছি। এবার পরিমাণ মতো পেঁয়াজ কুচি, পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নেব লাল লাল করে। তেল একটু কম পড়েছিল, তাই আর একটু তেল অ্যাড করে দিলাম। দিয়ে ভালোভাবে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আদা রসুনের 1 চামচ আদা রসুনের পেস্ট। দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি করে রাখা টমেটো পেস্ট, এটাকেও দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ি, লঙ্কা গুঁড়ি আর নুন দিয়ে ভালো করে আবারও কষিয়ে নেব। দেখুন মশলাতে এবারে হালকা হালকা তেল ছেড়ে দিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি কাজু পোস্ত বাটা। কাজু পোস্ত বাটাকে বেশিক্ষণ কষানোর দরকার নেই, একটুক্ষণ কষিয়েই ভাজা পটলগুলো দিয়ে দেবো। একটুখানি কষাবো, কষানোর পর ভাজা পটলগুলো দিয়ে এবারে ভেজে রাখা পটলগুলো সব দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিলাম। দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতো চিনি, দিয়ে দিচ্ছি গরম মশলা, জিরে গুঁড়ো দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিলাম। হয়ে গেছে, এবারে প্লেটে পরিবেশন করে দিলাম। তৈরি হয়ে গেল ঘরোয়া স্টাইলে পটলের কোরমা। রেসিপি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।